নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, জন্মাষ্টমীর পর কিন্তু রাধা জন্মাষ্টমী কিন্তু চলেই আসলো। তো চলো, আজকের ভিডিওর বিষয়বস্তু তোমরা কিন্তু বুঝতে পেরেই গেছো। তো আর বেশি দেরি না করে আমি কিন্তু শুরু করে দেব আজকের ভিডিওর বিষয়বস্তু। কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে অবশ্যই রাধাষ্টমী পালন করতে হবে। রাধাষ্টমী পালন করলে সব রকমের সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ করা যায়। কেননা রাধারানী শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম আগেই নেওয়া হয়। এর থেকেই বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব কতখানি। তো চলো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব রাধাষ্টমী 2025 সালে 30শে অগস্ট নাকি 31শে অগস্ট। রাধাষ্টমীর সঠিক তারিখ, তিথি, পালনের সময়, বাড়িতে রাধাষ্টমী পালন, পালনের সঠিক মন্ত্র, এছাড়াও অন্য আরও অনেক বিষয় নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবছরে রাধাষ্টমী পালনের সঠিক সময়সূচি। 31শে আগস্ট 2025 বাংলা, 14ই শ্রাবণ 1432 রবিবার। এবারে জেনে নেওয়া যাক রাধাষ্টমী তিথি শুরু হবে 31শে আগস্ট শনিবার রাত 10টা বেজে 46 মিনিটে। রাধাষ্টমী তিথি শেষ হবে 31শে আগস্ট রবিবার রাত 12টা বেজে 57 মিনিটে। চলুন এবার জেনে নেওয়া যাক এবছর রাধাষ্টমী পালনের শুভ সময়সূচি। 31শে অগস্ট 2025 রবিবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। চলুন এবার জেনে নেওয়া যাক রাধাষ্টমীর দিন কিভাবে বাড়িতে রাধাষ্টমীর পুজো ও অভিষেক রাখবেন। রাধাষ্টমীর দিন প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস রাখতে হবে। এবার চলুন জেনে নেওয়া যাক রাধাষ্টমীর পুজোতে কী কী উপকরণ লাগবে। পুজোর জন্য লাগবে শ্রীকৃষ্ণ ও রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ, চিত্রপট, সুগন্ধি ফুল, স্নানের জন্য পঞ্চামৃত, আতপ চাল, 8 রকমের ফল, ভোগের সরঞ্জাম, সুগন্ধি নৈবেদ্য, নতুন বস্ত্র, প্রদীপ, ধূপ ধুনা।
আরতির সরঞ্জাম। দুপুর 12টার সময় পুজো করতে হবে। রাধারানীর অভিষেকের জন্য একটি কাঠের চৌকিতে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপর একটি হলুদ আসন বা একটি কাপড় রেখে পরিষ্কার পাত্রে রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ যুগল রেখে স্নান করাতে হবে। অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতর মধ্যে থাকবে দুধ, গঙ্গাজল, দই, ঘি, মধু, চিনি ইত্যাদি। একটি জলদান শঙ্খ দিয়ে অভিষেক করাতে হবে। তারপরে যে কোনো একটি ফলের রস দিয়ে অভিষেক করাতে হবে। নানা রকমের সুগন্ধি ফুলদান করতে হবে এবং সেই চিত্রপটকে আসনে বসিয়ে ভোগদান সমূহ সাজিয়ে দিতে হবে। ভোগের মধ্যে রাখতে পারেন 8 রকমের ফল ও মিষ্টি। এরপরে হলুদ ফুল ও তুলসী পাতা হাতে নিয়ে এই মন্ত্র জপ করুন ও তুলসী পাতা আর ফুল চরণে নিবেদন করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় এবং ওং নমো রাধিকায় নমো। এরপরে জপ করুন ভোগ নিবেদন মন্ত্র। এত পাদ্য ধূপং দীপং নৈবেদ্যং পানিং জলম শ্রীরাধাকৃত সমর্পয়ামি বলে গঙ্গা জল আর ফুল ভোগের পাত্রে নিবেদন করুন। এবার চলুন জেনে নেওয়া যাক পারণ মন্ত্র। পারণ আরম্ভ মন্ত্র। সর্বদাই সর্বেশ্বরায় সর্বপতায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। পারণ সমাপ্তি মন্ত্র। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতায় ভূতসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন নেক্সট টাইম আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই ভালো করে পুজো অর্চনা সম্পন্ন করুন, সবাই সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই একসাথে বলুন রাধে রাধে।